আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এটা কয় কেজি হইবে?
এটা অনুমানিক 7 থেকে 8 কেজি হবে।
7 থেকে 8 কেজি হবে না?
8 কেজি হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আসছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। এখানে কৃষকেরা আগাম তরমুজ চাষ করছে এবং প্রতিটা তরমুজের ওয়েট প্রায় 7 থেকে 8 কেজি। আমি এখানে কৃষকের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, পাশাপাশি বলবো
আমরা শিক্ষিত যুবকরা যেন বেকার না থাকি।
আমি চাই প্রত্যেকটা কৃষকের কাছে গিয়ে তাদের এই কৃষি সম্পর্কে বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই, জানি আমি অভিজ্ঞতা হই এবং এই অভিজ্ঞতা জানি আমি একটা সময় কাজে লাগাতে পারি। আমি এই দেশের বা এই কৃষকের মাটি ও মানুষের সাথে মিশতে চাই। এখান থেকে আগাম তরমুজ চাষ করতে হলে করণীয় কি? এরপরে যে একটা তরমুজ বড় হইতে হলে ধরেন 7 কেজি, 8 কেজি, 10 কেজি এরকম যদি বড় হইতে হয় তাহলে কি করণীয় কি? এরপরে এই তরমুজের বীজ রোপণের পর থেকে শুরু করে পরে আর কি কি কাজ আছে এই কাজগুলো আমি জিজ্ঞেস করব। পাশাপাশি আপনাদের এই দিন যারা কৃষক ভাইরা আছে তাদের সাথে আলোচনা করে আপনারা কিভাবে এখান থেকে তরমুজ বিভিন্ন জায়গায় নিতে পারেন, জাস্ট আপনারা এই তরমুজ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা হবে। সবাই আমার সাথেই থাকুন। বরিশালের কারো যদি তরমুজের প্রয়োজন হয়, অন্ততপক্ষে বরিশাল শহরে যারা পাইকারি ব্যবসা আছেন তাদের যদি তরমুজের প্রয়োজন হয় আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার মাধ্যমে আমি আপনাদেরকে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেব এবং আশা করি যে আপনারা এখান থেকে ভালো মানের তরমুজ নিতে পারবেন। যেহেতু আগাম ফল, এই কারণে কিন্তু দেখেন আগাম ফল হওয়ার সাথেও এই ফলটা কিন্তু 8 কেজির মতন, প্রায় 8 কেজি ওয়েট আছে। আর যদি ধরেন এটা জাস্ট বালু, এরপরে যদি বালু ছাড়া যদি মাটিতে চাষ করা হয় সেটা কিন্তু 10 কেজি, 15 কেজি, 20 কেজি এর বেশিও হয় শুনছি। তো সেই সম্পর্কে আপনাদের আবার দেখাবো। এখন কথা হলো এটা যে না, আমরা অনেকে আছি আমাদের জায়গা জমি পড়ে আছে, বেকার আছি, আমরা কিন্তু চাইলে কিন্তু সেখানে কিছু করতে পারি। এই যে সমস্ত জায়গাটা দেখেন এখানে কিন্তু জাস্ট বালু, জাস্ট বালু ছিল, কিন্তু সেখানে কিন্তু কৃষক ভাই সে কিন্তু খুব যত্ন সহকারে এই চারাগুলোকে কিন্তু পরিচর্যা করছে এবং এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের তরমুজ ধরছে। আপনারা যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু আসলে এভাবে বিভিন্ন ফসল ফলাদি অর্থাৎ মৌসুমি ফসল যেগুলো আছে, যেই মৌসুমে যেই ফলনটা বেশি হয় ওইটা আপনারা কিন্তু চাষ করে কিন্তু স্বাবলম্বী হইতে পারেন। তা ভাই আপনি পড়ালেখা করছেন কতদূর?
ভাই আমি পড়ালেখা করছি ইন্টার শেষ, এখন অনার্সে ফার্স্ট ইয়ার।
অনার্স ফার্স্ট ইয়ারে আছেন।
জি।
এই যে আমরা দেখতে আছি ভাই বিভিন্ন করা আপনারা ফালাই দেন, মানে এই একটা গাছ থেকে তো একটাই করা রাখেন পাবে না?
জি, এভাবে একটা করে রাখি, এই যে এইভাবে, মানে এর চেয়ে ভালো থেকেও করা রাখা যায়, কিন্তু এটা তো এটা।